ধর্ম অবমাননার অভিযোগে পোশাক শ্রমিকের হত্যাকাণ্ড ভালুকা ময়মনসিংহে। আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখছেন রাজনৈতিক প্রেক্ষাপট। আপনাদের সাথে উপস্থিত রয়েছি আমি shoelsamadbacchu। আজ আমরা কথা বলবো একটি ভয়ঙ্কর, হৃদয় বিদারক এবং জাতিকে নাড়িয়ে দেওয়া হত্যাকাণ্ড নিয়ে, যেখানে ধর্ম অবমাননার অভিযোগে একজন নিরীহ পোশাক শ্রমিককে চাকরি ছাড়তে বাধ্য করা হয় এবং পরবর্তীতে উত্তেজিত জনতার হাতে তুলে দিয়ে তাকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে। প্রশ্ন হচ্ছে, এটা কি ধর্মের বিচার নাকি আইনের চরম ব্যর্থতা? ঘটনাটি ঘটেছে ময়মনসিংহের ভালুকা উপজেলায়। নিহত ব্যক্তি দীপু চন্দ্র দাস, যার বয়স ছিল 28 বছর, একজন পোশাক শ্রমিক, কর্মরত ছিলেন পাইওনিয়ার নিটওয়্যার বিডি লিমিটেডে। অভিযোগ আছে তিনি নাকি ধর্ম নিয়ে কটূক্তি করেছেন। কিন্তু চাঞ্চল্যকর তথ্য হলো, কোনো প্রমাণ ছাড়াই, কোনো তদন্ত ছাড়াই, আইনের আশ্রয় না নিয়েই তাকে প্রথমে কারখানার ফ্লোর ম্যানেজার চাকরি থেকে ইস্তফা দিতে বাধ্য করেন, এরপর উত্তেজিত জনতার হাতে তুলে দেওয়া হয়। এরপর যা ঘটে তা কোনো সভ্য সমাজের কল্পনাও করা যায় না। দীপুচন্দ্র দাসকে নির্মমভাবে পিটিয়ে হত্যা করা হয়, গাছের সঙ্গে ঝুলিয়ে রাখা হয় এবং শেষে তার লাশে আগুন ধরিয়ে দেওয়া হয়। এই নির্মমতায় স্তব্ধ হয়ে যায় পুরো এলাকা। শনিবার 20শে ডিসেম্বর র্যাব 14-এর পরিচালক নাইমুল হাসান সাংবাদিকদের জানায়, ফ্লোর ইনচার্জ দীপুকে ইস্তফা দিতে বাধ্য করে। ইস্তফা নেওয়ার পর তাকে উত্তেজিত জনতার হাতে হ্যান্ডওভার করে দেয়। পুলিশের কাছে কেন দেয়নি, এই প্রশ্নেই আমরা তাকে গ্রেপ্তার করেছি। এই ঘটনায় গ্রেপ্তার হয়েছে ফ্লোরের ম্যানেজার আলমগীর হোসেন, 38 বছর বয়স, কোয়ালিটি ইনচার্জ মিরাজ আহমেদ আকন, 46 বছর তার বয়স, আরও 8 জন, মোট 10 জনকে গ্রেফতার করা হয়। র্যাব স্পষ্টভাবে জানায়, এরা কেউই রাজনৈতিক দলের সঙ্গে জড়িত নয়। র্যাবের পরিচালক আরও বলেন, একটা লোককে এই অভিযোগে পিটিয়ে হত্যা করে গাছে ঝুলিয়ে আগুন দেওয়া, এটা কোনোভাবেই আইনসম্মত নয়। রাষ্ট্র ও আইন শৃঙ্খলা বাহিনী এটা গ্রহণযোগ্য মনে করে না। মামলার তদন্ত করবে থানা, র্যাব করবে ছায়া তদন্ত। প্রিয় দর্শক, এখন প্রশ্ন হচ্ছে, যদি অভিযোগ সত্য হয় তাহলে বিচার করবে কে, জনতা নাকি আদালত? একজন কারখানা কর্মকর্তা কিভাবে একজন কর্মীর নিরাপত্তা না দিয়ে তাকে জনতার হাতে তুলে দিতে পারে?
ধর্মের নামে এই সহিংসতা আমাদের কোন পথে নিয়ে যাচ্ছে? এই ঘটনা শুধু দীপুচন্দ্র দাসের হত্যাই নয়, এটা আইন, মানবতা ও রাষ্ট্রের জন্য একটি অশনি সংকেত। আপনাদের মতামত কি? কমেন্টস করে অবশ্যই জানাবেন। আইন কঠোর না হলে কি এমন ঘটনা বন্ধ হবে? কি মনে করেন আপনারা? ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করবেন।